হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমার আম্মু সকাল সকাল একটা দুর্ঘটনা ঘটিয়ে ফেলেছে। আমি বলছি ওয়েট। এখানে জাবেরকে আমি সকালে পাটিসাপটা পিঠা দিয়ে ওকে নিয়ে চলে যাচ্ছি মুরগির ঘরে, কারণ যেহেতু আম্মুর সমস্যা হয়েছে তো আমি জাবেরকে নিয়ে মুরগির ঘরে যেয়ে মুরগিগুলো দিয়ে দিতে যাচ্ছি, মুরগির খাবার দিতে যাচ্ছি। এখানে যাওয়ার সময় বেগুন গাছের বেগুনগুলো দেখছিলাম যে কত বড় হয়েছে, খাওয়ার উপযুক্ত হয়েছে কিনা। তারপর মুরগিগুলোকে ছেড়ে দিলাম। ওই যে দেখুন বাহিরে আমাদের মুরগিগুলো খাবার খাচ্ছে, আমি বাহিরে খাবার দিয়ে দিয়েছিলাম। তারপর ঘরে এসে পরোটা দিয়ে দিচ্ছি জুয়ের বাবার নাস্তার জন্য। এটা ফ্রোজেন পরোটা ছিল, রুটি মেকার দিয়ে এখনও পর্যন্ত আমি রুটি বানাইনি, কারণ ফ্রোজেন পরোটা ছিল এই জন্য আর কি। তো জারিফ জাবের জন্য সেরেলাক রান্না করে নিলাম। সেরেলাকের ঘনত্বটা আমি যে এরকম রাখি, তাল মিশ্রিটা এখনও গলেনি। আর জারিফ জাবেরকে সেরেলাক দেওয়ার পরে ও খুশিতে হচ্ছে লাফাচ্ছিল। ওই যে সকালে তিন ঘন্টা আগে আরও ওকে একটা পাটিসাপটা পিঠা হাতে দিয়েছি, ওইটা এখনও ওর হাতে। তো এখানে ও খাওয়ার জন্য চলে যাচ্ছে জুয়েটার ঘরে দৌড়ে। আমি বললাম যে না, ওই ঘরে যেও না, এই পাশের ঘরে আসো। তো আবার এই পাশের ঘরে এসে বালিশ নিয়ে শুয়ে পড়বে এখন। আরেকজনকে আমার কাছে আপনি আপনারা কখনোই দেখবেন না, কারণ ও হচ্ছে ওর নানির নাতনি। ও সবসময় ওর নানির কাছেই থাকে। মাঝে সকালবেলা আজকে অসুস্থ, ও তাও ওখানে যে মার সাথে শুয়ে আছে। ও এখানে লক্ষ্মী ছেলের মতো শুয়ে নিল, আর ওকে আমি সেরেলাক দিয়ে দিলাম। আর আমার ছেলেরা ছোটোকাল থেকেই ওরা শুয়েই সেরেলাক খায়, অবশ্য মাথার উপরে উঁচু একটা জিনিস দিয়ে নেয়। এটা আমি ডাক্তারের সাথে কথা বলে নিয়েছি যে ওরা তো বসে খেতে পারে না, তো ডক্টর আমাকে বলেছিল যে মাথায় উঁচু কোনো জিনিস দিয়ে নেন তাহলেই হবে। তো ওরা উঁচু বালিশে শুয়ে নেয়। আর এখানে জাবের হচ্ছে মায়ের সাথে, এই যে দেখুন ও এখানে বসে বসে মোবাইলে কি যেন করছিল, তো ওকে আমি এখানে সেরেলাক দিয়ে দিলাম। সকালবেলা হচ্ছে ভোর সকাল ছয়টা বাজে হচ্ছে মা ওর ওনার নাতিদের জন্য, I mean আমার ভাইয়ের ছেলেদের জন্য পাটিসাপটা পিঠা নিয়ে গিয়েছিল। ওখানে যে দিয়ে আসার সময় যখন অটোতে উঠে অটোর চাকা খুলে যায় আর আমার আম্মু অটো থেকে পড়ে যায় আর কি, একটা অ্যাক্সিডেন্ট হয়। তো আম্মু অনেক বেশি ব্যথা পায়, এজন্য মা শুয়ে আছে। আর আমার মা হচ্ছে আমা তার নাতিদেরকে রেখে কোনো কিছু খাবে মজার জিনিস, এটা মা কখনোই করতে পারে না। পাটিসাপটা পিঠা বানিয়ে ওনার নাতিদেরকে রেখে উনি খেতে পারবে না, যেন সকাল সকাল নিয়ে গেছে পাটিসাপটা পিঠা। আর এরকম একটা অঘটন ঘটলো। যাই হোক, আমার ভাইয়ের ছেলেরা খেতে পেরেছে, এটাই হচ্ছে আলহামদুলিল্লাহ। তো একটু পর আবার আমার শ্বশুর চলে আসলো। এখানে আমার শ্বশুর ছোট ছোট সিঙ্গারা আর ছোট ছোট সমুচা এনেছে, কারণ আমার শ্বশুর আসলেই জারিফ জাবের বলবে দাদা সিঙ্গারা কই, সিঙ্গারা কই, এর জন্য, তো এই জন্য নিয়ে আসে। তো আমার শ্বশুর আর জাবেরকে পাঠিয়ে দিলাম দোকানে যে ধনে পাতা আর টমেটো নিয়ে আসবে। আমি অবশ্য আমার শ্বশুরের কাছ থেকে বলেছি যে দেন টাকা দেন নিয়ে আসি। আমার শ্বশুর বলে যে না, আমি নিজেই নিয়ে আসি। তো এখানে জাবের হচ্ছে একটা ফকির এসেছিল, সাহায্যের জন্য ওনাকে চাল দিচ্ছিল। আমি বললাম যে বা হাতে দিও না, দিও না, ডান হাতে দাও। ও বা হাতে, উনি বলল যে থাক কিছু হবে না, ছোট মানুষ। তো জাবের আবার বায়না করছিল যে ও ডান হাতেই দিবে, ও কান্না করছিল। তা আমি আবার ওনাকে বললাম যে আপনার ঝুলি থেকে আবার এক মুঠ চাল ওর পটে দেন, ও ডান হাতেই দিবে, ছোট মানুষ বললে হবে না, কারণ ওরা ছোট থেকেই হচ্ছে শিখবে। তো উনি আবার ঝুলি থেকে চাল ওর পটে দিল, ও আবার ডান হাতে ওনাকে দিল। তারপরে আর কি আমার ছেলেটা মাশাআল্লাহ অনেক বেশি খুশি। আর কেউ সাহায্যের জন্য আসলে আমি সবসময় জারিফ আর জাবেরকে দিয়েই সাহায্যটা দেওয়াই, যেন ওদের ভিতরে দান সদকা করার মন মানসিকতাটা ছোটকাল থেকেই চলে আসে। তো যাই হোক, এখানে জাবের আমাকে পটটা দিয়ে দিল। এটা হচ্ছে ব্লেন্ডারের পটটা। তো মাছ ভেজে নিচ্ছি। আজকে হচ্ছে মায়ের জন্য টক রান্না করব, যেহেতু মায়ের শরীরটা ভালো না, মায়ের জন্য আলাদা কিছু রাঁধতেই হবে। তো টক রান্না করার জন্য আমাদের এলাকায় কিন্তু এটা একটা ঐতিহ্যবাহী খাবার টক আর কি। আমাদের এলাকার ভাষা বলে সুয়ার মৌ। অনেকেই আমাকে কমেন্ট করে যে আপু টক না সুয়ার মৌ। আচ্ছা যাই হোক, এখানে পেঁয়াজটাকে ভালো করে ভেজে একটুখানি আদা দিয়ে ভেজে নিয়েছি। তারপর হলুদ আর হলুদ দিতে হবে একটু বেশি পরিমাণে, আর মরিচটা একদম অল্প পরিমাণে, আবার না দিলেও হয় মরিচের গুঁড়াটা। তো এখানে দিয়ে আমি হচ্ছে একটুখানি নেড়ে চেড়ে নিব। আর এই পাতিলটা হচ্ছে টকের জন্যই, মানে টকের পাতিল, টক যেই পাতিলে রান্না করা হয় সেই টকে পাতিলটাকে খেয়ে ফেলে, যে এরকম অবস্থা করে ফেলে আর কি। এই পাতিলটা মাজা ঘষা করলেও আর কোনো কিছু হয় না। তো এই কারণে একটা পাতিলই আলাদা থাকে যেটাতে শুধুমাত্র টক রান্না করার জন্য। তো এখানে আমি দিয়ে দিলাম তিন টুকরা মাছ আর হচ্ছে টমেটো আর জলপাই। জলপাই আমড়া দিয়ে টক রান্না করলে মিষ্টি লাগে, জলপাই, চালতা, টক আম, তারপর হচ্ছে অরবরই, বিলম্ব, আবার ডেউয়া, এগুলো দিয়ে আর কি টক রান্না করলে মজা লাগে। টক রান্নার উপকরণই হচ্ছে এগুলো। তো লবণ দিয়ে দিলাম, এখন ওগুলো ভালোভাবে কষাবো। আর টকের মাছটা কাঁচা থাকে বলে জুয়ের বাবা টক খেতে চায় না, বলে কি এরকম কাঁচা মাছ কেন, মানে ভাত ভেজে দেয় না আর কি টকের মাছটা। তো এখানে আমি আলু ঘাটি রান্না করার জন্য মাছ দিয়ে আলু ঘাটি রান্না করবো। আলুটা সেদ্ধ দিয়েছিলাম প্রথমেই, আলুটাকে সুন্দর করে ভেঙে নিয়েছি। আর এখানে পেঁয়াজে আদা দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছিলাম। এখানে এখন দারুচিনি দিয়েছি আর হচ্ছে এলাচি দিয়েছি, আর হলুদের গুঁড়ো দিব, মরিচের গুঁড়ো দিব, আবার হচ্ছে ধনিয়া গুঁড়ো, মাংসের মশলা, জিরে বাটা দিলে ভালো হয়, যেহেতু জিরে বাটা আমার ছিল না এজন্য ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম আমি।
গরু।
আর আমার বড় ভাইয়া তরকারিটা খেয়ে অনেক প্রশংসা করেছে যে তরকারিটা নাকি অনেক মজা হয়েছে। আসলে আলু ঘাটিটা এভাবে রান্না করলে এমনিতেও অনেক বেশি ভালো লাগে। জয়ের বাবা তো রাতের বেলা মানে খালি খালি আলু ঘাটি খেয়েছে ভাত ছাড়া। তো এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিয়ে ভালোভাবে কষিয়ে নিব এখন। আর এটা যখন তেল ভেসে উঠবে তখন ভেজে রাখা আলুটা আর কি, ভেঙে রাখা আলুটা দিয়ে দিব। আর এই যে এখানে দেখুন জলপাইগুলো একদম ফেটে গিয়েছে, আর মাছটাও কষানো হয়ে গেছে, ঝোলটা একদম গাঢ় হয়ে গেছে, টমেটোটাও গলে গেছে। এখন হচ্ছে এখানে আমি গাঠি ভরে ঝোল দিয়ে দিব। টকের উপকরণই হচ্ছে শুধু ঝোল। তো এখন হচ্ছে গ্লাস দিয়ে আমি দুই গ্লাস ঝোল দিয়ে দিব।
আর যত ঝোল দেওয়া যায় আর কি এরকম। তো যেহেতু আমার আম্মু একাই খাবে, জুয়েরাও টক পছন্দ করে, আমার ছেলেরাও টক পছন্দ করে। আর এই তো ঝোল দিয়ে দিলাম, এখন ভালোভাবে নেড়ে চেড়ে দেবো আর এটা ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। এটা এখন শুধু জাল হবে আর কিছুই না। আর এখানে আমি তেলটা উপরে ভেসে উঠলে আলু দিয়ে দিলাম। আলুটাকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে এখন দিয়ে দিব ঝোল, যেহেতু আলুটাও সেদ্ধ মশলাটাও কষানো। তো তারপর ঝোল দিয়ে দিলাম। ঝোল দেওয়ার পরে আমি আবার একটু ডাল ঘুটনি দিয়ে একটুখানি ঘুঁটে দিয়েছিলাম আলুগুলোকে। তো এই ঝোলটা কিন্তু একটু পরে এমনিতেই একদম শুকিয়ে যাবে। আর ওই যে ছোলা সিদ্ধ করেছিলাম সেই ছোলাগুলোকে ভালোভাবে মথে এখানে তিন চার টুকরো ভাজা মাছ দিয়ে এগুলোকে আমি এখন মাছের টিকিয়া করব মায়ের জন্য। মা হচ্ছে ভাজা পোড়াটা একটু পছন্দ বেশি করে। তো এখানে টকটা রান্না শেষ, সেখানে দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। এই তো আমাদের টক রান্না শেষ। এখন কাঁচামরিচ দিতে ভুলে গিয়েছিলাম, পরে আবার দুই তিনটা কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম ঝালের জন্য। তো টকটা মাশাআল্লাহ অনেক মজা লেগেছিল আমার কাছে, কিন্তু মা বলেছিল অনেক টক নাকি হয়ে গেছে। তো আমি বললাম যে টক তো টকই হবে, টক কেমন হবে। তো যাই হোক, এখন আলু ঘাটিটাও মাছ দিয়ে দিয়েছিলাম, এটাও রান্না হয়ে গেছে। আমি হচ্ছে ঝোল দেওয়ার পরে মাছগুলো দিয়ে দিয়েছিলাম, মাছ ভেজে। এটাতে আপনারা ডিম ভেজেও দিতে পারেন বা আস্ত ডিমও দিতে পারেন বা মুরগির গোস্তও দিতে পারেন, অনেক বেশি মজা লাগে এভাবে খেতে। আর ওই যে ওখানে ছোলার যে ডালটা ছিল, মাছ বেছে রেখেছিলাম, ওখানে আমি ধনিয়া পাতা, পুদিনা পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি দিয়ে লবণ, মাংসের মশলা, জিরে মশলা, আবার হচ্ছে হলুদ মরিচ এগুলো দিয়ে ভালোভাবে চটকে নিব। তারপরে একটা ডিম ভেঙে দিয়ে দিয়েছিলাম। তারপরে হচ্ছে এই যে এভাবে টিকিয়া তৈরি করেছিলাম, মার জন্য দুইটা শুকনো মরিচ ভেজেছি। আর এখানে হচ্ছে আমি পেঁপে আর পেয়ারার ভর্তা করব। গতকালকে পেঁপেটা কেটে রেখেছিলাম, তেঁতুলের অভাবে ভর্তা করতে পারিনি, আজকে জুয়াইরা তেঁতুল এনে দিয়েছে। তো আমি তেঁতুল দিয়ে শুকনো মরিচ সুন্দর করে ভেঙে পেয়ারা আর পেঁপের ভর্তা করে নিলাম, সবাই মিলে খাচ্ছিলাম। এখানে জাবের দেখুন এই যে বারবার দেখছিল যে আবার দেখে মরিচ আবার ফেলে দেয়, আবার দেখে মরিচ আবার ফেলে দেয়। আমার আবার ঠান্ডা লেগেছে, দুই তিন দিন যাবত অনেক অসুস্থ, এজন্য আমি মানে একটু টক খেয়ে নিলাম যেন ঠান্ডাটা তাড়াতাড়ি কেটে যায়। আর এখানে জারিফ বিকেলবেলা ঘুম থেকে উঠলে ওকে সুন্দর করে হাত পা ধুইয়ে চুল টুল আছড়ে দিলাম, একটু পমেড দিয়ে দিলাম, হাতে পায়ে লোশন দিয়ে দিলাম। আর আরেকজন হচ্ছে ঘুমাচ্ছে, কারণ ও সারাদিন আজকে ঘুমায়নি, এজন্য ও ঘুমাচ্ছে। আর ওর দাদা যেহেতু এসেছে, দাদার সাথে দুষ্টুমি করছিল, এজন্য আমি আর ঘুমানাইনি আর কি। আর আজকের দিনটা ওরা দাদার সাথেই কাটাক। এখানে জারিফ শালুক খাবে, এজন্য ও জুতা পরে মায়ের কাছে যাচ্ছে। আর আমি বাইরে বের হয়ে দেখি যে মা শালুক সিদ্ধ করেছে, শালুকের ঘ্রাণে আমি ছুটে চলে এসেছি। মাকে বললাম যে দাও আমাকে শালুক দাও। এই গ্রিলের ভিতর দিয়ে হাত বাড়িয়ে শালুক নিয়ে নিলাম। ছোটোকালে কত শালুক তুলেছি, আর এখন শালুক কিনে খেতে হয় দেড়শো টাকা কেজি দিয়ে, কি একটা অবস্থা।
এগুলো এখন বিলুপ্ত প্রায়, কিছুদিন পর এগুলোও পাওয়া যাবে না। মানে আমরা তো দেখেছি যে জারিফ জারিফ জুয়াইরিয়া ওরা তো মানে আমাদের কাছ থেকে চিনে, ওদের যে ছেলে মেয়ে হবে ওরা শালুক কি জিনিস এটা চিনবেই না, ওরা তখন বইয়ে পড়বে। যেমন আমরা ডাইনোসরের গল্প এখন বইয়ে পড়ি, এরকম ওরা বইয়ে পড়বে শালুকের গল্প। তো যাই হোক, জারিফ আর আমি শালুক দিয়ে চিয়ার্স করে নিলাম। ও যা শালুক একদম সুন্দর একটা শালুক নিয়েছে সাদা দেখে। ও আবার কি করে পুরোটা মুখে পুঁতে দেয়, সুন্দর করে আবার চিবিয়ে খেয়ে ফেলে। তো আমরা সবাই মিলে শালুক খেয়ে নিলাম বিকেলবেলা। আর হচ্ছে মা একটু মানে কিছুটা সুস্থ এখন, মাকে ওষুধ খাইয়েছি। আল্লাহর রহমত যে আল্লাহ বাঁচিয়েছে আমার মাকে, গুরুতর আহত হয় নাই বা অত বেশি ব্যথা পায় নাই। কিন্তু বয়স হয়েছে তো এখন একটু ব্যথা পেলে অনেক বেশি ব্যথা হয়ে যায়। তারপর বিকেলবেলা চলে আসলো ডক্টর বার্লিন। ডক্টর বার্লিনের বডি ক্রিমটা, এটা একটা জোস বডি ক্রিম, এটার অনেক ভালো রিভিউ আছে। এটা আমি আশি পার্সেন্ট কাজ করে দিয়ে সেল করেছিলাম, কিন্তু যারা নিয়েছে ওরা বলেছে যে আপু আপনি একশো পার্সেন্ট কাজ করে দিয়ে সেল করেন। তো এটার সাথে আমি ফ্রি দিচ্ছি হচ্ছে আপনাদেরকে নাইট ক্রিম আর ডে ক্রিম, বডি হোয়াইটেনিং ক্রিমের সাথে। তো এখানে আমি বিকেলবেলা সমুচা আর হচ্ছে রোল ভেজে দিচ্ছি মাকে। বললাম না যে আমার মা একটু ভাজা পোড়া জিনিসগুলো বেশি পছন্দ করে, তো সমুচা আর রোল ভেজে দিচ্ছি। মা একদম করকরিয়ে খেয়েছে, অনেক মজা ছিল সমুচা আর রোলটা। এই দশটা সমুচা হচ্ছে একশো পাঁচচল্লিশ টাকা, দশটা রোল একশো পাঁচচল্লিশ টাকা। আর এই যে দেখুন জাবের চুল বেঁধেছে, ও নীলিমাদের ঘরে গিয়েছিল, আমার চাচিদের ঘরে, আমার চাচাতো বোন ওর চুল সুন্দর করে ফ্রেশ বেনি করে দিয়েছে, যে তোর চুলগুলো অনেক বড় হয়ে গেছে, ইনশাল্লাহ কাল পরশু কেটে দেবো। তো জারিফ জাবের একই রকমের ড্রেস পরেছিল আজকে, মানে আমি ওদেরকে পরিয়ে দেখি যে একই রকম হয়ে গেছে। তো ওদের জন্য সবসময় আমি ম্যাচিং ম্যাচিংই করে কিনি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন।